করি ভালো আছেন। যারা cats মাইনিং প্রজেক্টে কাজ করছিলেন তাদের জন্য একটা সুখবর। cats মাইনিং প্রজেক্ট থেকে অলরেডি তারা টেলিগ্রামে একটা অ্যানাউন্সমেন্ট করে দিছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে লিস্টিং হবে এরকম একটা অ্যানাউন্সমেন্ট করে দিছে। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটা শেয়ার করছিলাম। আর যারা এখনও cats মাইনিং প্রজেক্টে জয়েন করেননি তারা ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে চলে আসলে দেখবেন যে এখানে আমাদের জয়েন লিঙ্ক দেওয়া আছে এবং কিভাবে আপনারা cats মাইনিং প্রজেক্টে জয়েন করবেন তার ভিডিওটা এখানে ভিডিও লিঙ্ক আকারে দেওয়া আছে। আপনারা অবশ্যই cats মাইনিং প্রজেক্টে সকলেই জয়েন করবেন, কেউ মিস করবেন না। এবং তারা অ্যানাউন্সমেন্ট করে দিছে যে অলরেডি সেপ্টেম্বরে এই কয়েনটা লিস্টিং হবে। আরেকটা বিষয়, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা মাস্ট বি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ এরকম মাইনিং প্রজেক্টগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয় সবার আগে, এবং আপনারা কাজ কিভাবে করবেন বা আপনাদের বিভিন্ন প্রবলেম আমরা সলভ করে থাকি, পার্সোনালি সাপোর্টের মাধ্যমে সলভ করে থাকি এবং প্রতিটা কাজেরই মোটামুটি ভিডিও দেওয়া হয়, সেই ভিডিওগুলো দেখে আপনি করতে পারবেন। এছাড়া আপনার যে কোনো প্রয়োজনে আমরা পার্সোনালিভাবে সাপোর্ট দিব ইনশাল্লাহ। তাই মাস্ট বি আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম মেক মানি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। পাশাপাশি আমাদের ক্রিপ্টোর যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলেও আপনারা জয়েন করবেন। আমাদের ক্রিপ্টো চ্যানেলে মোটামুটি ফ্রি সিগন্যাল দেওয়া হয়, অ্যানালাইসিস দেওয়া হয়, মার্কেটে বিভিন্ন আপডেট, বিভিন্ন এডুকেশনাল পোস্ট সব কিছু দেওয়া হয়। আপনারা যারা ক্রিপ্টো বিষয়ে জানেন না তারা আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফ্রিতে পার্সোনালি হেল্প করব। এছাড়া যারা এয়ারড্রপের বিষয়েও জানেন না তারা আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এয়ারড্রপের কাজগুলো ফ্রিতে শিখিয়ে দিব। অর্থাৎ মাইনিংয়ের যে প্রজেক্ট বা ফ্রিতে আর্নিংয়ের, ফ্রিতে ইনকামের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। আর এখানে যে পোস্টটা তারা করছে মূলত এটা তাদের টেলিগ্রাম, তাদের টুইটার অ্যাকাউন্টে তারা এই পোস্টটা করছে। আর আপনারা এখান থেকে মূলত এই প্রজেক্টে জয়েন করে নেবেন। তারপর ব্লুমের যে প্রজেক্টটা রয়েছে বা ব্লুমের যে এয়ারড্রপটা রয়েছে ওইটাতে কাজ করবেন। তারপর হ্যামস্টার কম্বাট, এই এয়ারড্রপগুলোতে কাজ করেন। আর আমরা তাদের এই টুইটারের আপডেটটা এখন যে একটু বোঝার চেষ্টা করব। আমরা তাদের টুইটারে চলে আসলাম। আপনি টুইটারে আসবেন, টুইটারে আসে আর তাদের টুইটারে তো আপনার অবশ্যই ফলো দেওয়া থাকবে, কারণ এই টাস্কগুলো আপনি অলরেডি করছেন, এই জন্য টুইটারে মূলত তা আপনার ফলো দেওয়া থাকবে। এখানে তারা একদিন আগে পোস্ট করছে যে প্রি মার্কেট ট্রেডিং gate.io, অর্থাৎ অনেক এক্সচেঞ্জারে ইনশাল্লাহ লিস্টিং হয়ে যাবে। আর এখানে আসার পর আপনি যে টুইটারের যে সার্চ আইকন আছে এই সার্চ আইকনে লিখে cats লিখে সার্চ করলে তাদের ক্যাটসের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, সেই অফিসিয়াল টুইটার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনারা চলে আসবেন। তাদের এখানে যে পোস্টটা করছে তারা, যে ক্যাটস হোয়াটস নেক্সট, আর 20 মিলিয়ন মানুষ তাদের এই ক্যাটসে অলরেডি জয়েন করে ফেলছে, এটা তারা এখানে বলছে। আর cats TGE will be in September coming soon, অর্থাৎ সেপ্টেম্বরের আপনার শেষের দিকে আমরা একটা লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব, যে কবে তারা লিস্টিং করবে এই তারিখটা পেয়ে যাব। আপাতত তারা এটা আর কি অ্যানাউন্সমেন্ট করছে। আর আপনি তাদের টুইটারে লক্ষ্য করলে দেখতে পারবেন বিভিন্ন এক্সচেঞ্জার থেকে তাদেরকে আর কি সাপোর্ট করতেছে। এখানে বিটগেট করতেছে, বিটগেট স্পটে প্রি মার্কেটে লিস্টিং হওয়ার কথা চলতেছে, এরকম অনেকগুলো এক্সচেঞ্জার থেকে তারা সাপোর্ট করতেছে। আশা করি ডক্সের থেকে ভালো একটা প্রফিট দিবে ইনশাল্লাহ। আমি তাদের একটা টুইটারের পোস্ট আপনাদেরকে দেখাইতেছি। আপনি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন তারা একটা ভিডিও আকারে পোস্ট করছে। দেখেন ডগস, এটা ডগস অর্থাৎ কুকুরের উপর দিয়ে আপনার এই ক্যাট চলে যাইতেছে, অর্থাৎ কার নিয়ে চলে যাইতেছে, অর্থাৎ এখানে তারা বুঝাইতে চাইতেছে যে ডগসের থেকে ক্যাটস ভালো আর কি, এটা তারা বুঝাইতে চাইতেছে। এরকম অনেক পোস্ট আপনি এই তাদের কমিউনিটিতে পেয়ে যাবেন, প্লাস টুইটারে পেয়ে যাবেন। এজন্য আপনার এই প্রজেক্টগুলো কেউ মিস করিয়েন না। বর্তমানে এগুলো ভালো প্রফিট দিতেছে, যেমনটা আমরা ডগস থেকে পাইছি। এরকম আর কি প্রজেক্টগুলো আপনারা কেউ মিস করিয়েন না। পাশাপাশি আপনারা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে পার্সোনালি নক দিবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ইনশাআল্লাহ আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়া। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।